হ্যাঁ, দেখি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কি বলছে। তো হচ্ছে যে যেহেতু হচ্ছে নতুন মাইক্রোফোন এটা, হ্যাঁ নতুন মাইক্রোফোন চেক করা হচ্ছে, যে চেক করার বিষয়টা এখানে দেখি যে হ্যাঁ দেখো আসলে সবকিছুই হচ্ছে আজকে নতুন, অনেকদিন পর প্রায় হচ্ছে বেশ কয়েকদিন পরে আসলে, বেশ কয়েকদিন পর বলতে অনেক কয়েকদিন পরে সেই হ্যাঁ সেই বিষয়টা যেহেতু হচ্ছে নতুন মাইক্রোফোন, তো নতুন মাইক্রোফোনে আসলে কি বিষয় সেটা একটু দেখি যে জাস্ট চেক করে যদি সব ঠিকঠাক থাকে হ্যাঁ তাহলে তোমার হচ্ছে যে রেগুলারই হচ্ছে এখন থেকে ক্লাস পাবে, হ্যাঁ সম্ভবত রেগুলারই ক্লাস পাবে, সেই হিসাব করেই হচ্ছে চেক করা হচ্ছে। জাস্ট লাস্ট হচ্ছে দেখা হবে যে কি কাহিনী, যে মাইক্রোফোন ঠিক আছে কি না, জাস্ট একটু চেক করা হচ্ছে যে একটু দূর থেকে কেমন আসে, তারপর হচ্ছে আসলে ক্লাস পারফেক্টলি হবে কি না। তারপরে দেখুন যেহেতু হচ্ছে যে যেহেতু হচ্ছে কি বলবো, ধরো আমি হচ্ছে জুওলজির স্টুডেন্ট, তো অবশ্যই হচ্ছে আমি ওকে বায়োলজি পড়াবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো জুওলজি জুওলজি যাদের হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি এনইউতে এখন বলছে যে ষাট পার্সেন্ট উপস্থিতি জাস্ট লাগবে, ষাট পার্সেন্ট কমপক্ষে হচ্ছে ষাট পার্সেন্ট উপস্থিতি লাগবে, এবং ইন্টারে কি লাগবে দেখো, তারপর হচ্ছে ইন্টার বাদ দিয়ে যদি ক্লাস দেখো তোমার ক্লাস এগারো বারোতে কি পড়াবো, এখানে দেখো তোমাদের হচ্ছে বায়োলজি পড়াবো, আর হচ্ছে ক্লাস নাইন টেনেরও একই কথা বায়োলজিও থাকবে। দেখো বায়োলজির সাথে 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 তোমরা ম্যাথও পাবে। ম্যাথের হচ্ছে যদি বলি যে ম্যাথের ক্লাস সিক্স থেকে class six to ten, six to ten যেটা হচ্ছে পাবে ম্যাথ পাবে। তো বেসিক্যালি আশা করা যাচ্ছে যে হচ্ছে একদম হচ্ছে ক্লাস সিক্স থেকে টেন, তারপর ইলেভেন টুয়েলভ এবং হচ্ছে অনার্সের যেটা বিষয়, এই বিষয়গুলো তোমরা মোটামুটি পাবে যদি হচ্ছে সব ঠিকঠাক থাকে। তো সেক্ষেত্রে মাই মাইক্রোফোন যদি আজকে ঠিক থাকে সেটা জাস্ট হচ্ছে চেক করে দেখি।